আসসালামু আলাইকুম everyone, welcome to Trot and Taste. তো আজকে আমরা দুই বন্ধু মিলে আসছি মাদলা হাটে, যেখানে আমরা আসছি এটা হচ্ছে দেখেন একটা চায়ের দোকান। তো এখানে মূলত আমরা দুধ চা টেস্ট করব। একটা আছে দশ টাকার আর একটা আছে হলো বিশ টাকার, যেটা মালাই চা। তো আমরা দুটাই টেস্ট করে দেখবো যে কোনটা কেমন, ঠিক আছে, টেস্টটা কেমন এটা শেয়ার করবো। অবশ্যই প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। আর কথা বাড়াচ্ছি না, চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক। আপনারা কি এখানে চা খান?
হ্যাঁ,
কি চা টেস্ট করেন বেশি?
লাল চা ভালো।
কেমন লাগে আপনার?
আমি প্রতিদিনই আসি সন্ধ্যাবেলায় চা খেতে, ভালো, ভালোর জন্যই আসি।
খেতে কেমন? তো কাকার নাম কি হলো?
মোহাম্মদ সাদান আলী সরকার,
আচ্ছা, এটা তো মাদলা হাটি ধরে না?
মাদলা।
তো আমরা দুটা চা নিছি, একটা হলো শুধু দশ টাকার চা যেটা দুধ চা হবে, আর একটা বিশ টাকার চা সেটা হলো মালাই চা। মালাই কি বিশ টাকা করেই?
হ্যাঁ, বিশ টাকা।
কেমন মানে প্রাইস অনুযায়ী তুই কি মনে করিস?
না, আছে ভালোই। না, প্রাইস কিন্তু মানে ঠিক আছে,
ঠিক আছে, স্বাদটা কেমন? ভালো।
ভালো।
তো এটা হলো বিশের মালাই চা, আর আমার ফ্রেন্ড যেটা টেস্ট করলো সেটা হলো দশের চা, দুধ চা, শুধু নর্মাল চা। আর এটা হলো মালাই চা। আমরা এটা টেস্ট করে দেখবো এটা কেমন, যেহেতু এটার প্রাইস রাখা হয়েছে বিশ টাকা। আপনারা দেখতেছেন, আমি একটু ক্লোজ শট নিয়ে দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু শর্ট দিয়ে তৈরি করা, মানে যেটাকে বলা হয় মালাই, ঠিক আছে। অসাধারণ টেস্ট। বিশ টাকা হিসাবে এই চা বাজার অনুযায়ী অনেক কম রাখছে তারা, কারণ আমাদের শহর দিকে খাইতে গেলে মালাই চা খাইতে গেলে মিনিমাম তিরিশ টাকা পঁচিশ টাকা লেগে যায়। আর এখানে আসলে আপনারা দশ টাকা দুধ চাও পাচ্ছেন, সাথে মালাই চা পাচ্ছেন বিশ টাকা দিয়ে। তো আসতে পারেন এই জায়গায়, চায়ের স্বাদটা কিন্তু ভালো ছিল।
ভালো, কেমন লাগতেছে? চিনি ঠিক আছে?
হুম, ঠিক আছে।
ঠিক আছে, আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা চাইলে কখনো যদি মাদলা হাটে আসেন তবে যে এই দোকানটা চিনে রাখেন, এখানে আসবেন সরাসরি। দেখেন একটা স্ট্যান্ডের সাথে, এখানে আসলে কিন্তু আপনারা এই চা টেস্ট করতে পারবেন।